আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি আমি শেয়ার করছি সেটি হচ্ছে ছাত্র ভাইদের যে পরিষ্কার অভিযান, অর্থাৎ তারা দেশ সংস্কার করেছে, এবার প্রত্যেকটা জায়গা সংস্কার করেই ছাড়বে ইনশাআল্লাহ।
তো এভাবেই প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা জায়গা সংস্কারে এগিয়ে আসা উচিত। তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, যা তুহুরু শাত্রুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ।
তাই এই চোদ্দ শত বছরের আগের হাদিস আমাদের অবশ্যই স্মরণ করতে হবে, আমরা মেনে চলতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে, সমাজের যাবতীয় বিষয়গুলো নিয়ে ভাবতে হবে, কারণ ছাত্ররাই পারে সব কিছু করতে। তারা দেখিয়ে দিয়েছে দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করে।
তো তাদের সাথে আমাদেরকেও
একাত্মতা প্রকাশ করতে হবে। আমরা যারা আম জনতা আছি, আমরা সবাই চেষ্টা করি প্রত্যেকটা জায়গা সংস্কারের জন্য, প্রত্যেকটা জায়গা সংস্কার প্রয়োজন।
সমাজের মধ্যে
যত খারাপই আছে সব খারাপই আমাদেরকে দূর করে দিতে হবে, কারণ আমরা ছাত্র সমাজ। এই ছাত্র সমাজ যদি এগিয়ে আসে তাহলে সমাজের মধ্যে কোনো অশালীনতা থাকতে পারে না, কোনো অসাধু ব্যবসায়ী থাকতে পারে না, কোনো খারাপ কিছু থাকতে পারে না, নেশাদ্রব্য থাকতে পারে না, অস অশান্তি থাকতে পারে না। সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে অবশ্যই ছাত্রদেরই এগিয়ে আসতে হবে। তাদের সাথে আমাদেরও একাত্মতা প্রকাশ করতে হবে, তাদেরকে সাহস যোগাতে হবে।
কেননা আমাদের বুঝতে হবে, ছাত্র সমাজ এগিয়ে গেলেই এগিয়ে যাবে দেশ, আর সেই দেশ পরিচ্ছন্ন দেশ হিসেবে গড়ে উঠবে, যে দেশে থাকবে না কোনো দুর্নীতি, যে দেশে থাকবে না কোনো অন্যায়, যে দেশে থাকবে না কোনো জুলুম।
থাকবে সম্প্রীতি আর ভালোবাসা, থাকবে ইসলামিক বন্ধনে ঘুরে থাকা একটি সমাজ, সমৃদ্ধিশালী সমাজ। এই সমাজের কলুষিত যত বিষয় আছে সব কিছু দূর করার জন্য ছাত্ররাই যথেষ্ট, যদি তারা সঠিক নেতৃত্ব পায়। তাহলে আসুন আমরা তাদের পাশে থাকি, তাদের সাহস যোগাই এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাই। তাদেরকে এগিয়ে নিয়ে গেলে আমাদের দেশ এগুবে, আমরাও এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের এই দেশ সোনার দেশ হিসেবে গড়ে উঠবে এবং আমাদের এই দেশ সমৃদ্ধিশালী দেশ হিসেবে গড়ে উঠবে। আমাদের এই দেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
তুলপাই এবং হোসেনপুরের ছাত্র ভাইদের নিয়ে আমরা একটি বিজয় মিছিল এবং শান্তিপূর্ণ একটা মিছিল করছি। এটা করার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে বর্তমানে আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করছি। সো সেই লক্ষ্যে আমরা ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে আমরা একটি বিজয় মিছিল এবং শান্তিপূর্ণ মিছিলের আয়োজন করছি এবং পাশাপাশি আমরা পুরো হোসেনপুর বাজারকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন বাজার হিসেবে আমরা ঘোষণা করেছি। আমরা সবকিছু পরিষ্কার করে এমনকি বাজারের সকল দোকানদারকে বলে দিছি আমরা যে আপনারা যেন বাজারে আপনাদের নিজস্ব ময়লা যেন আপনারা রাস্তাঘাটে না পালান, আপনারা প্রত্যেকটা প্রত্যেক দোকানের সামনে আপনাদের ঝুড়ি রাখবেন, আপনারা ঝুড়িতে আপনারা ময়লা ময়লার স্তূপ রাখবেন। আর আপনারা আমরা আমাদের ছাত্র ভাইদের নিয়ে আমরা আজকে বিভিন্ন ধরনের আমরা শপথ করেছি, আমরা ঘোষণা দিয়েছি যে আমরা এই গ্রামে হোসেনপুর, তুলপা এবং আশেপাশের কোনো গ্রামে কোনো ধরনের অন্যায়কে প্রশ্রয় দিব না।
সরে যান গাড়ি।
আমরা অন্যায়ের প্রতিবাদ করব, যত ধরনের জুলুম, অত্যাচার, নির্যাতন আর দুর্নীতিবাজ দুর্নীতিবাজের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলব।